আসসালামু আলাইকুম এভরিওয়ান, আইজ মুই তোমাগো লগে একটা রেসিপি শেয়ার করতে আইয়া পড়ছি। তাই মোর রেসিপি কি কি দিয়ে কি কি করমু হগল কিছু জানতে হইলে দেখতে হইবে মোর ভিডিওটা। প্রথমে এইটা দেখতে পাইছো, এইটা হইছে নারিকেল। নারিকেল বাঙ্গা টাঙ্গা দেখাইলাম না, এই দেখো নারিকেলটা এককালে কোড়াই এরম করে লইয়াইছি, হেই দেখাইলাম। এখন এই নারিকেলের মধ্যে কি কি দিমু হেই দেখো, নারিকেলের মধ্যে চিনি দিমু, আর দিমু এককালে হালকা একটু পানি। পানি দেওয়ার পর এবার এইটারে চুলার উপরে বওয়াই দিমু। চুলার উপরে বওয়াই এককালে লাড়তে থাকমু, গুট গুট করে লাড়তে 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 যখন এককালে এইটা লাল লাল কালার হয়ে যাইবে, মানে চুলা জ্বালাই দিয়ে লাড়তে হইবে, চুলা বন্ধ রেখে লাড়লে কিন্তু হইবে না। দেখতে দেখতে একটু বুঝে লও যে মুই কেমন লাল লাল বানাইয়া এইটারে চুলার উপরে দিয়ে নামাই হেলামু। এই যে মোর এককালে লাল লাল করা হয়ে গেছে। যাই হোক, এই পর্যায়ে নামাইতে হইবে, এর বেশি করলে কিন্তু এককালে পুড়ে যাইবে। তারপর মুই আর একটা বান্ডির মধ্যে লই এলাম ময়দা বা আটা, যেইটা লও হেলেই হইবে। এরপর এর মধ্যে লই এলাম একটা ডিম বাইঙ্গা। তাই আটার পরিমাণ অনুসারে ডিম লইতে হইবে, যদি আটা বেশি হয় তাহলে ডিম বেশি লইতে হইবে, আর কম পরিমাণে হইলে মোর মতো হেলে একটা ডিম হইলেই হইবে। এরপর দিয়ে দিছি একটুখানি পরিমাণ লবণ, আর দিয়ে দিছি একটুখানি পরিমাণ তেল। তেল দেওয়ানের পর এককালে আটাটারে ছানিয়া লইতে হইবে। হল আটার লগে এই উপকরণগুলো মিশানোর পর এককালে পানি দিয়ে দিতে হইবে। তাই মুই ভুলে অফ ক্যামেরায় পানি দিয়ে দিছি, তাই পানির পরিমাণ অল্প অল্প করে দিতে হইবে, জানি একটা রুটি বেলার মতো ডো হয়। পানির পরিমাণ বেশি দিলে কিন্তু এককালে আটাটা বেশি লেতা লেতা হয়ে যাইবে, হাতে কিন্তু পিঠা হইবে না। এখন এই ডোডারে ছোট ছোট লিচি করে এরপর রুটি বেলিয়া লইতে হইবে। রুটি বেলতে মোরা হগল দিয়েই জানি, সেই লেগে রুটি বেলার প্রশিক্ষণ আর দেখাইলাম না। এখন মুই পিঠার মূল প্রসেসে যাই গিয়ে এখন এই রুটিটার মধ্যে সেই বানাইয়ে রাখা নারিকেলের পুর ভরিয়ে দিতে হইবে। ভরিয়ে এরপর যেরকম ইচ্ছা হেরম করে পিঠার ডিজাইন বানাইয়া লইলেই হইবে। তাই মুই এই ডিজাইন বানাইতেই বেশি ভালো পাই, হের লেগে এই ডিজাইনেই বানাইয়ে লইলাম। মোমো যেরকম বিভিন্ন ডিজাইনের করে বানান যায়, এই পিঠাও হেরম করে মোমোর মতো ডিজাইন করে বানাইলেই হইবে। তাই এই ধারে মুই চুলা জ্বালাইয়া হেয়ার উপরে একটা কড়াই বওয়াই দিছি আর তৈল ডালিয়া দিছি গরম হইতে। তাই তৈলটা গরম হইয়া আসিলে হেয়ার মধ্যে পিঠাটা মুই দিয়ে দিছি। পিঠাটা এপিট ওপিট করে ভাজ্যা একালে উড়াইয়া লইছি। এরম করে মুই এক এক করে হগল পিঠা ভাজ্যা লইছি। তাই এই আসলে মোর আজকের রেসিপি। তোমরা হগলটি এরম করে পিঠা বানাইয়া খাইও। তাই আল্লাহ হাফেজ।